খেজুরের স্বাদযুক্ত খেজুর গুলগুলি। বাইরের অংশ মচমচে, ভেতরের অংশ নরম। একটি মিষ্টি স্ন্যাক্স বা পিঠে জাতীয় খাবার। শীতকালে সন্ধেবেলায় স্ন্যাক্স হিসেবে খেতে আমার বেশ লাগে। এই গুলগুলি শুধুমাত্র স্বাদের জন্য নয়, বরং বাঙালির শীতকালীন পিঠে খাওয়ার ঐতিহ্যকে প্রকাশ করে। সাথে শীতকালের স্মৃতির সঙ্গে জড়িয়ে থাকা এক চিরন্তন মিষ্টি আবেগও। By the way, hello everyone, আমি শ্রাবন্তী, আমার হেসেলে তোমাদের welcome. একটা পাত্রের মধ্যে খেজুরগুলো জলে 10 মিনিট মতো ভিজিয়ে রাখুন। তারপর খুব ভালো করে ক্লিন করে নিন যতক্ষণ না পরিষ্কার জল বেরোয়। এবার সব খেজুরগুলো থেকে বীজগুলোকে সেপারেট করে দিন। তারপর এই সব খেজুর একটা মিক্সি কন্টেনারের মধ্যে নিয়ে নিন। মোটামুটি এক বাটি মতো পাল্প তৈরি করতে হবে, সেই পরিমাণ মতো এটার মধ্যে জল অ্যাড করুন। তালের পাল্পের ডেনসিটিতেই খেজুরের পাল্পটা হবে। খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা হলে কিন্তু গুলগুলির শেপটা খুব ভালো আসবে না। তালের পাল্পের মতোই ডেনসিটি রয়েছে। 4 পিঞ্চ মতো দারচিনির গুঁড়ো দিয়ে দিলাম। এবার অ্যাড করছি এক বাটি মতো ফ্রেশ কোকোনাট। তোমরা চাইলে ড্রাই কোকোনাটও দিতে পারো। প্রত্যেকটা মাপ এক বাটির মাপেই আমি নিয়েছি। এবার অ্যাড করলাম এক বাটি ময়দা। এবার অ্যাড করছি এক বাটি চালের গুঁড়ো। খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। এই গুলগুলিতে চিনি বা গুড়ের ব্যবহার হবে না, আর খেয়াল রাখতে হবে খেজুরের পরিমাণটা যাতে ঠিকঠাক নেওয়া যায়, কারণ খেজুর গুড় বা চিনির থেকে অনেক বেশি মিষ্টি, তাই গুলগুলি চিপকে যেতে পারে। চলো, মাখা হয়ে গেছে। 10 মিনিট মতো আমি রেস্টে রাখছি যাতে চালের গুঁড়োগুলো ফুলে ওঠে। ততক্ষণে তেল গরম বসিয়ে দিলাম। সর্ষের তেলে করলে সব থেকে বেশি টেস্ট হয়, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। দেখো কতটা টাইট হয়ে গেছে ডোটা। হাই ফ্লেমে তেল গরম করে তারপর লো ফ্লেমে করে দেবে।
গুলগুলিগুলো দেওয়া হয়ে গেলে মিডিয়াম ফ্লেমে কন্টিনিউ নাড়াতে নাড়াতে ভেজে নেবেন। দেখতে পাচ্ছ টাইট হওয়ার জন্য খুব সুন্দর গুলগুলি পড়ছে। এবার খুন্তিটাকে কিন্তু কন্টিনিউ নাড়াতে হবে, কারণ এটা মিষ্টি বড়া, মনে রাখতে হবে, তাই নিচে জ্বলে যেতে পারে। ওপর থেকে ক্রাঞ্চি করে আর ভেতর থেকে সফট, দেখো কি সুন্দর রং ধরেছে। এইভাবে ভেজে তুলে নেবেন। বাকিগুলো সেমভাবে ভেজে নিচ্ছি। বাই the way, তোমরা আগে খেয়েছো কি না সেটা কমেন্ট করে জানিয়ে যেও, আর যদি না খেয়ে থাকো, প্রথমবার দেখছো, সেটাও জানিও, কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। পৌষ পার্বণে স্পেশাল অবশ্যই বানিও এই পিঠে। আবারও একটি পিঠে রেসিপির সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনের জন্য টাটা।